দখলদার ইউনূস খুব পারঙ্গমতার সাথে বলে বেড়াচ্ছেন যে গত 15 বছর এদেশে চুরি ছাড়া কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। তো ওনাকে জিজ্ঞেস করতে ইচ্ছে করে, গত 15 বছর যদি চুরি ছাড়া কিছুই না হয়, তাহলে পদ্মা সেতু, মেট্রো রেল, $570 মাথাপিছু ইনকামের বাংলাদেশ, $2800-এর বেশি মাথাপিছু ইনকাম, 95 ডলারে 95 বিলিয়নের জিডিপির আয়তন 465 বিলিয়ন, অথবা আপনার 1600 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের বাংলাদেশ 24,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন, অথবা তিনি কয়দিন আগে যে মহা ডাক ডুল পিটিয়ে একটি সেমিনার করলেন, যে বিনিয়োগ সামিট করলেন, সেখানে তথাকথিত বিদেশিদেরকে যেই রপ্তানিজাত অঞ্চলগুলো দেখালেন, সেগুলো কি তিনি করেছিলেন নাকি তার আব্বু করেছিলেন? সেটা যদি জাতিকে বলতেন তাহলে কিন্তু মানুষ বুঝতে পারতো যে আসলে অর্থনীতি কোথায় দাঁড়িয়ে আছে।